কত লাগবে আরো?
এখানে হচ্ছে কেবল 1,10,000, আরো লাগবে 10।
1,10,000, তার তুই 5 নে।
নে বাবা, দে দিয়ে দে।
দাদা মাফ করেন, আপনি যদি এখানে বলেন তো হবে।
দেখ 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 বাবা, দিয়ে দে।
তুই হাতে ল না এটা।
হ্যাঁ,
15 হইলো, 1,15,000 হইলো।
আরো 5 লাগবে।
আর চাইছ না বাবা।
না তাহলে যদি বলেন যে 1 টাকা কম তো হবে না দাদা। আপনারা সবাই আমাকে মাফ করবেন, জোর হাত হবে না। যদি 1 টাকা কম বলেন না, কি করবো বলেন?
ল ল ল বাবা, ল।
তুই তো থাকবি না।
আপনি চা খান, সিগারেট, এই ব্যঞ্জন সিগারেট তো।
এই না, সিগারেট খাই না।
না, হবে না, না।
এই ল তো বাবা।
আগে আপনি বলছি না,
আমরা দেখতে পাচ্ছি তুমুল দরদাম হচ্ছে।
আপনি আমাকে ওয়াজ বল খালি বললে হবে না দাদা।
গোটা হয়ে যাবে।
হাতে ল।
না, মাফ এত লোক হাতে লিখছি, আমার না, যদি এখানে কম দিলে হবে না,
না, আমি আমিও তোর কাছে মাপ চাই, আর চাইস না। আর চাইস না।
আরে মিয়া, নাও।
10 টাকা কম দিলে হবে না ভাই, আমার দাদা ভালো যে কম দিলে হবে না দাদা, আমার উপায় নাই।
এতটি মানুষের মন কিন্তু খারাপ করে ফেলেছ।
উপায় নাই তো। শুনেন, 18,000 টাকা চালানে পড়ছে, আপনি তো আমি কয় হাজার টাকা লাভ করছি, এটা তো আপনাকে বুঝতে হবে।
তোরে আমি কইনি কত চালান পড়ছে, কত লাভ করছে, ওইটা জিজ্ঞেস নিয়ে তোরে।
ওই তো। তাহলে আপনি তো কয় টাকা লাভ করছেন? না ভাই, মাফ করো ভাই, না, না, হবে না।
আর ল রে বাবা, ল।
এই গরু ছাড়।
না, এই গরু যদি 1000 টাকা কম বলেন তো হবে না গরু, মানে আপনি আমাকে টাকা 20 দিবেন বলে টাকা গুনি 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 আল্লি দিয়েছেন, হবে না।
17,000 কইছে, 17,000।
এটার কথা কইলি তুই। তুই 20 16।
কত দিছে? কত কত দিছে? 116।
16 হবে না দাদা।
4000-এর জন্য আটকে রয়েছে।
আমি অপারক, বিশ্বাস রাখেন, আমি অপারক। অপারক নাহলে আপনার কি আমি হচ্ছে ঘুরে দেবো?
হ্যাঁ, রেখে দে, তো মুরব্বি কইছে, দে।
মুরব্বি কি মুরব্বির গরু মুরব্বি সালিশ করে না।
দে তো বাবা, দে। সালিশ না তো। সালিশের কি হলো?
এইটা যদি
টাকা দে।
তোর ভাই, তোর টাকা তো সব দিয়ে দিব আজকে, ধর।
না, আমি হবে না, আপনি যাই বলেন।
হ্যালো।
না, হবে না।
এতটি মানুষের ইজ্জত
হবে না, শোনা হবে না।
না বাবা,
না, গরু বেচা হবে না।
ইজ্জত আছে। আপনার কাছে মানুষের ইজ্জত আছে।
আপনি তো বলছি 19 হইলে হবে না, 20-এর 1 টাকা কম হলে আমি গরু বেচবো না। এই গরু যদি লস দিবেছি যে ঈদের দিনে হয়তো যদি গরু লস দিবেছি তাহলে ঈদের দিন আপনি দুপুর বেলায় বেচবো লস দিই। আরেকবার কি মতন আরেকবার এক একটা করতে 12,000 18,000 করে লস
খাওয়ায় লস করে বেচবি। 5,000 টাকা 3 দিনে খাওয়ায় তারপর লস করে বেচবি।
আর খাওয়া এখন কিছু না, বেচা খাওয়াতে হবে না ভাই বলেন।
হ্যাঁ? 1,17,000 টাকা দাম দিচ্ছি তোর গরুটা, তুই কইছিস 1,21,000 টাকা।
আপনি 17 দিছেন। এই গরুটা আমি দাম চাইছি 22, কথাটা বুঝেন। আমি বলেছি যে আগে বলছি এক দাম হচ্ছে 22, তাহলে তারপরে আবার একটু বল দাও ভাই। তা মনে শোনো, উনি 20,000 পড়বে, 1 টাকা কম দিলে হবে না। মনে চাইলে লাও, নাহলে আমি গরু খাওয়াত কেন? আবার আইসে আইসে যে এই যে 17 দিয়ে ঝুল খেলছে, তো এই তো ঝুল খেলার প্রয়োজন নাই।
কত দিচ্ছি আর কত তুমি?
আমি যদি খাটলে লেবা, না খাটলে বাদ। তোমার যদি খাটে তাহলে তুমি লাও, না খাটলে তুমি বাদ দাও, এখানে কোনো ই নাই তো, কথা নাই। না, সালিশ করেন না, এটা বেশি লাগবে। আমি তো সালিশ করতে পারি একলা একলা, তাও তো করিনি, বুঝলেন না?
সালিশ বলে তো খাওয়া নেই, তোর তাহলে তুই দে, না হলে নাই দে।
না হলে বাদ। হ্যাঁ, তাতে
গরু পাইবেন, হ্যাঁ।
গরু দিল না।
না, আর হার গরু কিনবে না।
আচ্ছা আচ্ছা, একটু আপনার একটু যদি জানতে চাই, এই যে এত দরদাম করে আসলে গোটা পাইলেন না, একটু আপনার ইয়েটা বলেন।
পাইলাম না যে
বাজার আসলে কিরকম? ওনারা তো বলতেছে লস হচ্ছে।
গাছ বাজারে যেরকম আছে এরকমই বাজার।
বাজার কি আসলে মানে গরুর কম আছে।
30,000 টাকা মন হারা দিচ্ছি, আর কত দুমো?
30,000 টাকা।
30,000 টাকা মন দিচ্ছি।
কতটুকু হবে এটা? এই যে এই গরুটি 1 লাখ 20 ব্যাপারী বলে দিয়েছেন লাস্ট, এবং সর্বশেষ কিন্তু 1,17,000 টাকা দিয়েও কিন্তু অনেক দরদাম হয়েছে।